আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে টবে স্ট্রবেরি পরিচর্যা করা যায়। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বাড়িতে বসে সহজে টবে স্ট্রবেরি চাষ ও পরিচর্যা করতে পারবেন। সর্বপ্রথম যা করতে হবে সেটা হলো টবে চারার আশপাশে যত আগাছা আছে সবগুলো পরিষ্কার করে নেওয়া, কারণ আগাছা গাছের খাবার আর পানি টেনে নেয়, ফলে আপনার স্ট্রবেরি গাছ দুর্বল হয়ে যায়। তাই আগাছা সরিয়ে নিলে গাছটা সহজে শ্বাস নিতে পারবে, মাটি থেকে পূর্ণ পুষ্টি পাবে এবং আরও দ্রুত বাড়বে। স্ট্রবেরি চারায় যদি কোনো রোগাক্রান্ত পাতা বা পুরানো শুকনো পাতা দেখা যায় তবে অবশ্যই সেগুলো কেটে ফেলতে হবে, কারণ এই ধরনের পাতা গাছে রোগ ছড়ায় এবং নতুন পাতার বৃদ্ধি ব্যাহত করে। তাছাড়া নিয়মিত গোড়ার অংশ পরিষ্কার রাখলে সহজে বাতাস চলাচল করতে পারে, গাছ শিকড় থেকে পুষ্টি গ্রহণ করতে পারে এবং চারাটি সবলভাবে বেড়ে ওঠে। স্ট্রবেরি চারার গোড়ায় শুকনো গোবর মাটি দিয়ে মিশিয়ে তার আশপাশে দিয়ে দিন। এতে গাছ পুষ্টি পায়, মাটি উর্বর হয়, শিকড় শক্ত হয় এবং চারাটি সবল হয়ে ওঠে। ফলস্বরূপ টাটকা ও লালচে স্ট্রবেরি ফল সহজে পাওয়া যায়। স্ট্রবেরি গাছকে নিয়মিত পানি দিতে হবে, তবে বেশি নয়। মাটি সবসময় হালকা ভেজা থাকা উচিত, যেন শেকড় পুষ্টি এবং পানি নিতে পারে। অতিরিক্ত পানি দিলে শেকড় পচে যেতে পারে, আর কম দিলে গাছ শুকিয়ে যাবে। পর্যাপ্ত পানি দিলে গাছ সতেজ থাকে এবং ফলও সুন্দর হয়। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আশা করি আপনার স্ট্রবেরি চারা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং টাটকা লালচে ফল দিবে।